আমরা গোমাতার পুজো করি কেন? চলুন জেনে নিই। 1, গোমাতাকে মা হিসেবে পূজিত করা হয়। হিন্দু ধর্মে গোমাতাকে মা রূপে দেখা হয়, কারণ গরু যেমন নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়, তেমনি মানুষকেও দুধ দিয়ে পালন করে, তাই তাকে গোমাতা ও মাতৃরূপী গরু বলা হয়। দ্বিতীয়, ধর্মীয় গ্রন্থ অনুসারে গরু পবিত্র। বিভিন্ন ধর্মগ্রন্থ যেমন বেদ, পুরাণ ও মহাভারতে গোমাতার গুরুত্ব বহুবার উল্লেখ আছে। বিশ্বাস করা হয় গরুর শরীরে তেমনি 33 কোটি দেবতা বিরাজ করে। তৃতীয়, গরু জীবনের নানা কাজে লাগে। গরুর দুধ, ঘি, দই, মূত্র ও গোবর সবই আয়ুর্বেদ, কৃষি ও পূজার কাজে ব্যবহার হয়। গোমূত্র ও গোবর ভেষজ ও পরিবেশ বন্ধন উপাদান হিসেবেও পরিচিত। চতুর্থ, অহিংসা ও দয়া প্রকাশের প্রতীক। গোমাতার পূজা আমাদের মধ্যে করুণা, দয়া ও মানসিক জাগিয়ে তোলে। পঞ্চম, গো পূর্ণিমা, গো অষ্টমী ইত্যাদি উল্লেখ পূজা। এই দিনগুলি বিশেষভাবে গোমাতার পূজা করা হয়। গরুকে স্নান করিয়ে সাজিয়ে পূজা দেয়া হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন।